দক্ষিণ এশিয়ায় কৌশলগত নতুন অধ্যায়। বাংলাদেশ, চীন ও Pakistan এর মধ্যে গঠিত হচ্ছে ত্রিপক্ষীয় ওয়ার্কিং গ্রুপ। আঞ্চলিক ভারসাম্যে বড় প্রভাব ফেলতে পারে এই উদ্যোগ। চীনের ইউনান প্রদেশের কুনমিং শহরে অনুষ্ঠিত হল বাংলাদেশ, চীন ও Pakistan এর পররাষ্ট্র সচিব পর্যায়ের গুরুত্বপূর্ণ বৈঠক। তিন দেশের মধ্যে সম্পর্ক জোরদার এবং পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে সম্মতি হয়েছে একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠনের। ২০শে জুন অনুষ্ঠিত এই বৈঠকে অংশ নেন চীনের উপপররাষ্ট্রমন্ত্রী সান ওয়েডং, Bangladesh এর ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিক এবং Pakistan এর অতিরিক্ত পররাষ্ট্র সচিব ইমরান আহমেদ সিদ্দিকী। প্রথম পর্বে ভিডিও লিঙ্কের মাধ্যমে যুক্ত হন Pakistan এর পররাষ্ট্র সচিব আমনা বেলুচ। বৈঠকে তিন পক্ষই আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য জনকেন্দ্রিক উন্নয়ন, পারস্পরিক শ্রদ্ধা এবং উন্মুক্ত সহযোগিতার উপর জোর দেন। বাণিজ্য, বিনিয়োগ, কৃষি, ডিজিটাল অর্থনীতি, পরিবেশ রক্ষা, সামুদ্রিক বিজ্ঞান, সবুজ অবকাঠামো, শিক্ষা ও সংস্কৃতি এইসব খাতে সহযোগিতা সম্প্রসারণে একমত হয় দেশগুলো। Pakistan জানায়, এই উদ্যোগ চীন ও দক্ষিণ এশিয়ার দেশগুলোর সম্পর্ককে আরও গভীর করবে। বৈঠকে আমনা বেলুচ চীনের প্রশংসা করে বলেন, ত্রিপক্ষীয় সহযোগিতার এই প্ল্যাটফর্ম কেবল সরকারের মধ্যে নয়, জনগণের মধ্যেও সম্পর্ক উন্নয়নে ভূমিকা রাখবে। বৈঠকে সব পক্ষই উইন উইন জয়জিৎ দৃষ্টিভঙ্গিতে একসাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করে। সিদ্ধান্ত হয়, ভবিষ্যতে যৌথ ওয়ার্কিং গ্রুপের মাধ্যমেই আলোচনা এবং সিদ্ধান্তগুলো বাস্তবায়িত হবে। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, এই উদ্যোগ দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক প্রেক্ষাপটে এক নতুন মোড় আনতে পারে। বিশেষ করে ভারত, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের দৃষ্টিতে এই ত্রিপক্ষীয় সংলাপ নতুন সমীকরণ তৈরি করতে পারে।